বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, তিনি হইলেন দয়ার সাগর, সবারে জানাই শোনেন দয়াল আল্লাহ। শোনো শোনো মা খালারা, শোনেন মাসি পিসি, আমাদেরকে ভিক্ষা দিলে আল্লাহ হইব খুশি, শোনেন গ্রামবাসী। ও চাচি, ভাবি,
এ বাচ্চা কেউ নাই।
ও খালা, কেউ আসেনি? যেটা ভিক্ষা দেন গো।
দেখুন কেবা ভালো মানুষটা একেবারে ভিক্ষা করতে দেখছেন, ডাক দেন।
কি খবর? হাত পা বলো, কাম কাজ করে খায় রে। এ কাকু, এই এমপি আছে, এমপি
কিরম অভিনয় করতে
কি বাবা রাখুন,
তা ওই বাড়িতে কি তোমার
ও আইছিলাম সাহায্য নাকি?
সাহায্য মানে ভিক্ষা করো?
ও ভিক্ষা করলে তার ভিক্ষা বেশি দিবা আছে না, এনে মেয়ের বিয়ার কথা কয়ে সাহায্যটাই।
তোমার হাত তো নয় বেকি ভালো, তো এমনি মানুষ ভিক্ষা দেবো তোমারে?
তাইলে কি করে নেবো, কি করলে দিব?
আমার কাছে ব্যবস্থা আছে।
কেবা করে ভিক্ষা করলে বেশি মানুষ দিব না তো।
হ্যাঁ
কি কও? আমার কাছে ব্যবস্থা আছে, তোমারে মানুষ ভিক্ষা দেবো বেশি করে।
হ্যাঁ, আমার কাছে ব্যবস্থা আছে,
আঙ্গ আঙ্গ কথা যদি শুনো, আমরা একটা পদ্ধতি শিখাই দেবো, যদি ওই বাবাকে তুমি ভিক্ষা করো তাহলে তোমার মানুষ ভিক্ষা দেবো,
হ্যাঁ, তাহলে আমার একটু ব্যবস্থাটা করে দিন।
ওই ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ
তুমি কি কও?
নিয়ে যান ওই
তাহলে নাও, বাড়ির ভিতরে যান রাখবো।
নেন।
আহ ভিক্ষা মানুষ দিব না, মানুষ ভিক্ষা শেষ হয়ে গেলে ভিক্ষা দেবো তোমারে। কি কও তুমি?
ও মা গো, ও বাবা গো, ও বাবা গো, ও মা গো, ও আমি আর ভিক্ষা করে গো ভাই, এখন কাম করে খাবো। ও বাবা গো, ও মা গো, ও ভাই রে, আমার মার না ভাই, ভাই আমার জোর ভিক্ষা দেন ভাই, ও ভাই গো।
এই উঠো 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 উঠো, আস্তে উঠো, হ্যাঁ উঠো।
নাড়ি দেন, নাড়ি দেন।
এই এই যে ধরো,
আর এই যে এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এখন করে মিলা খাও।
এই যে এটা আমি দিলাম, যাও এখন যে বাচ্চা যাবা সেই বাচ্চা ভিক্ষা দেবো, যাও। সুস্থ মানুষ ভিক্ষা করে।